নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন যারা স্টুডেন্ট, যারা পুলিশের পরীক্ষার্থী রয়েছে, শুধু ওবিসি মামলার জন্য তোমরা জানো দিনের পর দিন পেছিয়ে যাচ্ছে পরীক্ষা, আর সেই কারণেই কিন্তু আমরা কুড়ি তারিখ আন্দোলন করেছিলাম, আর সেই আন্দোলন কিন্তু আমাদের সফলপূর্বক, আর সেই জন্যই কিন্তু আজকে এতদিন ধরে ওবিসি কেসের কোনোদিন কোনো উকিল দেয়নি, তো আজকে কপিল সিব্বলের মতো বড় উকিল কিন্তু আজকে আমাদের রাজ্যের তরফ থেকে লড়ছে। আর তোমরা জানো আজকে নয় তারিখ, আজকে একটা হেয়ারিং আছে। তো সব থেকে বড় বিষয় হচ্ছে যে আজকে কি তাহলে মিটে যাওয়ার কতটা সম্ভাবনা, আজকে কি ওবিসি কেসের সিদ্ধান্ত বেরোবে, ফলাফল বেরোবে? তার আগে আমি তোমাদেরকে কিছু বলবো। তো এক্সামের আপডেট সম্বন্ধে আর একটু কথা তোমাদের কিন্তু আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিও একদমই বড় করবো না। আর লাস্টে তোমাদেরকে বলে দেবো, অনেকজন আমাকে জিজ্ঞাসা করছিলে যে বেস্ট বুক, আমি তোমাদেরকে আবারও বলছি, কারো যদি মনে হয় যে এই পর্বটুকু দেখবে না, তো যদি বেস্ট বুক দরকার নাই তোমাদের, তাহলে এই অংশটুকু দেখার দরকার নাই। ভিডিও আমি এইখানে যতটুকুতে বলে দেবো, তারপরে বেরিয়ে যেও, ঠিক আছে? আর যাদের মনে হচ্ছে যে না স্যার আমার এমনই একটা বই দরকার যেটা ওয়ান লাইনার হিসাবে হবে এবং সেখান থেকে পশ্চিমবঙ্গ পুলিশে লাগাতার দশ থেকে বারোটা প্রশ্ন কমন, কারণ একটা নাম্বার অনেকটা দরকারি হয়, তো তারা দেখো, ঠিক আছে, আমি কোন বইটার কথা কি বলছি, তো দেখাটা দরকার তোমাদের, হ্যাঁ। আর যাদের দরকার নাই তারা এই পর্যন্ত দেখে বেরিয়ে যেও, ঠিক আছে? তো চলো সবার আগে তোমাদেরকে বলি, আজকে ওবিসি কেস মিটে যাওয়া, তোমরা প্রত্যেকজনই জানো যে আজকে বেলা দুটোর সময় কিন্তু ওবিসি কেসের হিয়ারিং আছে, ঠিক আছে? আর এই যে টাইমটা, এটা কিন্তু কোর্ট থেকে দেওয়া হয়েছে, তো সেই জন্য তোমাদেরকে বলি যে আজকে কিন্তু ওবিসি কেস মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। দেখো এবার যতক্ষণ না বেরোচ্ছে ওবিসি রায় ততক্ষণ তো বলা সম্ভব নয় যে অ্যাকচুয়ালি বেরোবে কি বেরোবে না, কিন্তু এইটুকু তোমাদেরকে বলতে পারি যে নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে যে আজকেই হয়তো তোমাদের এই হিয়ারিং এর পরে পরবর্তী আর হিয়ারিং লাগবে না, একটা কিছু বলে দেবে, হয় সুপ্রিম কোর্ট একটা স্থগিতাদেশ দেবে বা কোনো কিছু একটা কিছু একটা তোমার কিছু একটা দেবে, যাই হোক, ঠিক আছে, একটা এটা আমরা আশা রাখছি। আর তোমরা প্রত্যেকেই জানো যে এই কারণের জন্য যেরকম আমরা আন্দোলন করেছিলাম, তারপরেও কিন্তু আমরা লাগাতার সবাইকে মানে প্রত্যেকটা যেমন কোনো অ্যাডভোকেট জেনারেল, আমাদের কোন জায়গাটাই এমন নেই যে যে জায়গাটায় আমরা কিন্তু আমরা ইমেল করিনি। তোমরা প্রত্যেকজনই জানো মেল ক্যাম্পেন আমিও করতে বলেছিলাম, ছাত্রছাত্রীরা করেওছে হাজার হাজারে। তো সবাই সবাই জানে এই বিষয়টা যে আজকে ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা কিন্তু ওবিসি কেসের জন্য, হ্যাঁ, যেটা দেখানো হচ্ছে যে ওবিসি কেসের জন্য নাকি আমরা পরীক্ষা নিতে পারছি না, তো যেটা দেখানো হচ্ছে সেই দেখানোর কথা ভেবেই যদি আমরা এগিয়ে যাই, তারপরেও তোমাদেরকে বলছি, তাহলে আজকে আমরা এমন কোনো জায়গা নেই যে জায়গাটা আমি তোমাদের ওবিসির জন্য তোমাদের জানানো হয়নি যে স্যার আমাদের ওবিসি কেসের রায়টা বার করে দিন, আমাদের ছাত্রছাত্রীদের পরীক্ষার একান্তভাবে দরকার, চাকরি পেতে হবে, কিন্তু দিনের পর দিন সেই একই। চলো আজকে হিয়ারিংটা দেখা যাক। তবে হ্যাঁ, আজকে মিটে যাওয়ার সম্ভাবনা আছে, যদি ইন কেস যদি না মেটে তাহলে সিরিয়াস এর অন্য ব্যবস্থা নিতে হবে। আমি সিরিয়াস আবারও বলছি, আর মুখ বুজে সহ্য করে থাকলে হবে না, তখন আমরা অন্য পদক্ষেপ নেব, ঠিক আছে? যা আমরা আন্দোলন করেছিলাম তার থেকে বৃহত্তর আন্দোলন এবং তার থেকেও বড় কিছু পদক্ষেপ আমাদের তরফ থেকে ছাত্র সবাই আলোচনা করেই নেবো, ঠিক আছে? কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি যে ওবিসি কেস আর শেষের দিকে যেরকম ইংরেজ আমল যেরকম উনিশশো সাতচল্লিশের আগে যেরকম উনিশশো সাতচল্লিশের জাস্ট এক দু বছর আগে যেরকম তার লাস্ট মুহূর্তটুকু দেখিয়েছিল, তো বলতে পারো ওবিসি কেসেরও কিন্তু সেই মুহূর্তটাই চলছে। তো ওবিসি কেস কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। তো আজকে চলো দেখা যাক বেলা দুটোর সময় কি হয়, কিছু একটা ফলাফলের আশা কিন্তু রাখছি। আর প্রত্যেকজন ছাত্রছাত্রীকে বলছি, আজকে যদি মিটে যায়, আমি আবার তোমাদেরকে বলছি, আজকে যদি মিটে যায় তোমাদের কিন্তু পরীক্ষা উনত্রিশে ডিসেম্বরের পর থেকে যে কোনো দিন হতে পারে। আমি কিন্তু তোমাদেরকে ডেডলাইন দিয়ে রেখেছি, তোমরা অলরেডি জানো। আমি কিন্তু রেড অ্যালার্টও দিয়েছি এর আগেও, যারা মেনেছো ভালো, যারা মানো নাই তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু বলছি যে কলকাতা পুলিশের প্রিলি, কেপি প্রিলি, আমি বরাবরই বলছি যে তোমাদের কিন্তু জানুয়ারি মাসে কিন্তু হয়ে যাবে। তো জানুয়ারি মাসের সেটা তোমাদের সেকেন্ড উইকও হতে পারে, সেটা ফার্স্ট উইকও হতে পারে, কিন্তু উনত্রিশে ডিসেম্বর হওয়াটা একটু চাপই রয়েছে। কিন্তু তারপরেও তোমাদেরকে বলছি, পুলিশ বোর্ড চাইলে এভরিথিং is possible. তো বারবার করে বলছি, তোমরা তোমাদের পড়াশোনার লেভেল ঠিক রাখো, ধরে চলো জানুয়ারি মাসেই এক্সামিনেশন। আমি আবারও বলছি, অফিসিয়াল ভাবে তো দেখো এখনো কিছু ওবিসি আজকে এই যে হিয়ারিংটা বেরোবে, আজকে যদি হিয়ারিং বেরিয়ে যায় তারপর তোমাদেরকে আমি নেক্সট যে ডেট বলে দেবো সেই ডেটে জানবে তার পরীক্ষা হওয়ার ninety nine point nine nine percent chance. কিন্তু আজকে যেহেতু এখন মতো বেরোয়নি, তাই তোমাদেরকে বলছি, যেটা আমি সূত্র মারফত জেনেছি যে তোমাদের কিন্তু পরীক্ষা এর আগে যেরকম উনত্রিশে ডিসেম্বর হওয়ার কথা ছিল, আমি আজকে তিন মাস আগে থেকে বলে রেখেছিলাম উনত্রিশে ডিসেম্বর এক্সামিনেশন হতে চলেছে। তো কেন তা সেটা কিন্তু আমি কিছু জেনে শুনে বলেছিলাম। তো আজও তোমাদেরকে বলছি, কিছু জিনিস আমি আবহাওয়া থেকে শুনতে পাচ্ছি যে তোমাদের কিন্তু জানুয়ারি মাসের সেকেন্ড উইক কিংবা থার্ড উইকে এক্সামিনেশন কিন্তু হবে, জানুয়ারি মাসের সেকেন্ড উইক থার্ড উইক। এবার ঠিক আছে, ওটা যদি একদিন এগিয়ে দেয়, এক সপ্তাহ এগিয়ে দেয়, তাহলে জানুয়ারি মাসের ফার্স্ট উইক হয়ে যাবে। কিন্তু জানুয়ারি মাস ধরেই তোমরা চলো। তো তোমাদেরকে বলছি যে হাতে তোমাদের ধরো হাতে সময় আছে আর কুড়ি থেকে বাইশ দিন কি পঁচিশ দিন। হ্যাঁ, কারো মনে হতে পারে আজকে তো নয়ই ডিসেম্বর, তাহলে যদি আর কটা দিন, তো চলো আজকে তিরিশ দিনই ধরো। তো এই তিরিশটা দিন না নিজের লাগাতার মেহনতটা করো, লোকের দিকে তাকিও না কে কি বললো। বিভিন্ন গ্রুপে বিভিন্ন কিছু আলোচনা চলবে, এমন এমন মনে হবে যেন তাদের তাদের মানে বাড়ির পরিবারের লোক মনে হয় যেন তাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের জজ, আবার তাদের পরিবারের লোকই মনে হয় বড় বড় পুলিশ কর্তা। এরকম বিষয় না, আজকে আমার উপরে যারা বিশ্বাস রাখো তারাই ভিডিও দেখো, আদারওয়াইজ হ্যাঁ বেরিয়ে যাও, আমার কোনো দরকার নেই। কিন্তু আমার কথা যদি শোনো তাহলে আমি আজ পর্যন্ত তুমি ব্যাকগ্রাউন্ডে গিয়ে দেখো যে কোনদিন চিরঞ্জিত স্যার ভুল কথা বলেছে কিনা। তো সেই জন্য বলছি যে তোমাদের ওবিসি কেস মিটে যাওয়াটা একান্তই দরকার। ওবিসি কেস মিটে যাওয়ার পরে তোমাদের পেন্ডিং রেজাল্ট বেরোবে, তোমাদের সবার আগে কেপিএসআই রেজাল্ট বেরিয়ে যাবে। কেপিএসআই স্টুডেন্টরা তৈরি থাকো, তোমাদের কিন্তু মেন পরীক্ষার ডেট এলো বলে, ঠিক আছে? আমি বারবার করে সাবধান করেছি অলরেডি, তোমরা জানো। হ্যাঁ, ব্যাচ আমাদের দেখো, চিরঞ্জিত স্যারের কাছে স্টুডেন্টরা চায় যে এমন একজন কাছে পড়ি যার কাছ থেকে সাকসেস পায়, আর আমি না ছাত্রছাত্রীদের কাছে দায়িত্ব নিতে জানি। তো সেই জন্য তোমাদেরকে বলছি বাজিরাও ব্যাচ, তোমরা জানো গতকাল আগামীকাল শেষ ডেট দশ তারিখ, আর আমি এই ওবিসি কেসটাকে হিয়ারিংটা দেখিয়ে আমি কিন্তু দশ তারিখ পর্যন্ত টাইম দিয়েছিলাম। তার সাথে আমাদের টার্গেট হান্ড্রেড ব্যাচ যেটা রয়েছে, যেটা আমাদের ডাব্লিউবিপি প্র্যাকটিস ব্যাচ একদম তোমার সিলেবাস অনুযায়ী, ঠিক আছে, সেটা তো ভর্তি হতে পারো। তো যেটা কনস্টেবল সেটা টার্গেট ব্যাচ, আর যেটা এসআই সেটা বাজিরাও ব্যাচ। আর তাছাড়াও তোমার এই নাম্বারে যোগাযোগ করে নাও। এবার চলো আমি বইয়ের কথাটা বলবো। তো এই পর্যন্ত ভিডিও, এরপরে যারা বইটা দেখার তারাই একমাত্র দেখো, আদারওয়াইজ দেখার দরকার নেই, ঠিক আছে? এখান থেকে লেফট করো। কিন্তু বাকিরা যারা মনে করছো স্যার আমাকে বইটা সম্বন্ধে দেখবো, স্যার বই আপনার বই মানেই পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ হয়, তো বইটা একটু দেখো। আমি বেস্ট বই সম্বন্ধে বেশ কিছু কথা কিন্তু তোমাদের বলবো, ভালো করে একটু দেখে নাও।
তো এটাই হলো আমাদের সেই বজ্রপ্রহর টু পয়েন্ট জিরো, যেটা লাস্ট মুহূর্তে সেরা সাজেশন। আর যারা ডাব্লিউবিপি দেবে, আমি বারবার করে বলছি এই বইটা কিন্তু প্রত্যেকজন এক কপি করে নিয়ে রেখো, কারণ বইটা কিন্তু বেস্ট বই। আর এই বইটার থেকে প্রচুর কমন পাবে, সেটা বিশ্বাস রাখতে পারো, ঠিক আছে? যারা পিএসসি দিয়েছে তারাও এসে বলেছে যে কত কমন এসেছে না এসেছে। তো দেখো এখানে এখানে আমাদের কিছু নিয়মকানুন দেওয়া আছে, সাবধান বার্তা, যেটা কারণ কপিরাইট নাম্বার যেগুলো দেওয়া আছে এই কপিরাইট নাম্বারের উপর বেস করেই আমাদের যারা বই শেয়ার করে তাদেরকে ট্র্যাক করা হয়, তো ভুলেও শেয়ার করবে না। তো এইরকমভাবে প্রশ্ন কিন্তু আমাদের সুন্দরভাবে দেওয়া আছে। এটা আমার একটা ব্যাচের ছাত্র, ও প্রিন্ট আউট করেছে। তো কত সুন্দরভাবে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে বুঝতেই পারছো। প্রত্যেকটা প্রশ্ন এখানে এবং নির্ভুলভাবে তৈরি করা হয়েছে, বুঝতেই পারছো। এখানে কপিরাইটের লোগো শুধু দেওয়া আছে। তো এইরকমভাবে সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। এখানে কেন্দ্র এবং রাজ্যের উভয় প্রশ্নকে একসাথে কিন্তু করা হয়েছে, ঠিক আছে? এবং এই দেখো অল প্রিভিয়াস ইয়ার ইতিহাস এরমভাবে দেওয়া হয়েছে। বইটা প্রত্যেকজন যারা পুলিশ অ্যাসপিরিয়েন্স রয়েছে, যারা মনে করছো যে পুলিশের চাকরিতে পেতেই হবে, দেখো ডাব্লিউবিসিএস এর প্রশ্ন দেওয়া আছে, দেখো অল প্রিভিয়াস ইয়ার ভূগোল, বোঝা গেছে? তো আমি বারবার করে বলছি জিকে নিয়ে আর ভাবতে হবে না, পশ্চিমবঙ্গের স্টুডেন্টদেরকে বইটা কিন্তু প্রত্যেকজন নিয়ে রেখো। Is the best book in West Bengal, one liner হিসাবে is the best book, ঠিক আছে? তো বেশি পেজও নাই, এমন কিছু টাকা পয়সা খরচা হবে না, পিডিএফ আকারে নিয়ে নাও, তারপরে ওটা প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? অল the best, এটাই বলার ছিল।
তো বইটা দেখলে আমি তোমাদেরকে বলি, বইটা কিন্তু আজকে আমাদের প্রায় কুড়ি দিন হয়ে গেল রিলিজ হয়েছে। বইটা কিন্তু পশ্চিমবঙ্গের হাজার হাজার স্টুডেন্টের কাছে আছে। বইটার মধ্যে তিনটি কপিরাইট নাম্বার দেওয়া আছে, কাউকে শেয়ার করা যাবে না, একবারই প্রিন্ট আউট করার পারমিশন পাবে, এমনকি নিজের পরিবারের কোনো ফোনেও কিন্তু সেটা শেয়ার করা যাবে না, করো না। কারণ গভর্নমেন্ট রেজিস্টার ইনস্টিটিউটের যখন কোনো কপিরাইট নাম্বার থাকে, এটুকু জেনে রাখো, কপিরাইট নাম্বার মানে তোমার কিন্তু মানে তুমি যদি ওটা শেয়ার করো, কোনো গ্রুপে শেয়ার করো, তার উপরে কেস কিন্তু হতে পারে, কেস এক লাখ টাকা জরিমানা, তিন বছরের জেল পর্যন্ত হতে পারে, ঠিক আছে। কারণ দেখো, তুমি তোমার চাকরি পাওয়ানোর জন্যই আমরা বই তৈরি করি, কিন্তু আজকে কোনো বই যখন একটা তৈরি হয়, সেটা যে তুমি যদি একটা নিজে পিডিএফ বানাও তখন বুঝতে পারবে ছ মাস আট মাস। আজকে এই যে বইটা বজ্রপ্রহার টু পয়েন্ট জিরো, তোমরা বইটা দেখলে, এই বজ্রপ্রহার টু পয়েন্ট জিরো এই বইটাতে লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্সের লাস্ট পঁচিশ বছরের কেন্দ্র এবং রাজ্যের বিভিন্ন পরীক্ষা থেকে এক একটা প্রশ্ন ধরো একবার রাজ্যের কোনো পরীক্ষায় পড়েছে, সেইটা আরো কি কোনো পরীক্ষায় পড়েছে, এক একটা প্রশ্ন তিনবার চারবার করে রিপিট হয়েছে, তারপর এই যে বজ্রপ্রহারটা তৈরি করা হয়েছে। তো তোমাদেরকে এই বইটার দাম রাখা হয়েছে পিডিএফ আকারে মাত্র একশো উনসত্তর টাকা। আমি বারবার করে বলবো, যারা মনে করছো অনলি যারা চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করো তারাই নাও, বইটা ঠকবেন। আমি তোমাদেরকে বলতে পারি এই বই থেকে কমন যদি না পাও তখন তোমরা আমাকে বলো। এর আগে আর স্যার জিকের জন্য কি কি বই তোমাদের রাখবো? স্যার জিকের জন্য আমি তোমাদেরকে বলছি বজ্রপ্রহার টু পয়েন্ট জিরো এটা নিয়ে রাখো। যদি পয়সা আমি তোমাদের বলছি দু তিনশো টাকা খরচাই করতে হয় তো সঠিক বই কেন, আলটিমেট গাইড বুক বলে আমাদের একটা বই আছে, লাগাতার আজকে আড়াই বছর হলো লাগাতার all West Bengal best book, ওই বইটা যদি কমপ্লিট করতে পারো তুমি জিকে সবটাই কমপ্লিট করতে পারবে। যদি কারেন্ট অ্যাফেয়ার্স বাদ দিয়ে যে কটা পড়বে সব কটা ওই বই থেকে পড়ে, এবং টপিক ওয়াইজ নোট দেওয়া আছে, এরকম না যে বইটার মধ্যে এত মানে নোট দেওয়া আছে এরকম, যতটুকু আছে ততটুকুই। তো একটা হচ্ছে আলটিমেট, দু নম্বর হচ্ছে ক্ষেপণাস্ত্র, ক্ষেপণাস্ত্র টু পয়েন্ট জিরো এই একটা বই আছে, আর তিন নম্বর হচ্ছে আমাদের বজ্রপ্রহার টু পয়েন্ট জিরো। এই তিনটে বই আমি তোমাদেরকে খেয়ে না খেয়ে নিতে বলবো। একটার দাম একশো উনসত্তর টাকা, আলটিমেট গাইড বুকের দাম হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। আর ক্ষেপণাস্ত্র টু পয়েন্ট জিরোর দাম এটা হচ্ছে একশো eighty five, one eighty five. এই এই তিনটে বইয়ের এই টোটাল তিনটে যারা কিনবে তাদের আবার একটু স্পেশাল লেস আছে, তো সেটা দেখে নিও। আমি তোমাদেরকে আবারও বলছি, অনলি সেই স্টুডেন্টদেরকে বলছি যারা চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করো, আমি তোমাদেরকে বলছি জিকে ফুল কমন পাবে। এই তিনটে ভালোভাবে রিভিশন করো, অনেক কমন প্রশ্ন পাবে তোমরা, পাবে, কিন্তু তিনটে থেকে বেস্ট বই। আর তোমাদের জন্য খুব তাড়াতাড়ি অঙ্কের বই লঞ্চ হচ্ছে, এটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো আজকে পর্যন্ত ভিডিও এতটাই। যারা মনে করছো যে স্যার আপনার ডেসক্রিপ্টিভ ব্যাচে ভর্তি হয়ে যাবো, প্রিলি এবং ডেসক্রিপ্টিভ বাজিরাও এবং কনস্টেবলের প্র্যাকটিস ব্যাচ, এবং তার সাথে তোমার দশ তারিখ থেকেই আগামীকাল থেকে শুরু হচ্ছে দুটো ব্যাচ। আর তার সাথে তোমাদেরকে বলছি এই তো বইয়ের আমাদের সেগমেন্ট, তো ভালো ভালো লাগলে নিও, আর না ভালো লাগলে যা যে যা পড়ছো পড়ো। All the best. আজকে ভিডিও এখানেই শেষ করছি, এরপরেই ভিডিও আসছে তোমাদের ওবিসি কেসের কি রায় বেরোলো সেই বিষয়ে। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।